আসসালামু আলাইকুম। তো আজকে আমার নানু রোস্ট রান্না করতেছে। এখানে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, পেঁয়াজটাকে বাদামি করে নেওয়া হয়েছে। এখানে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জয়ফল জয়ত্রী বাটা, বাদাম, তিন রকমের বাদাম আর পোস্ত দানা বাটা, আর এখানে এলাচি, দারচিনি, গোলমরিচ, লং এগুলো সব দিয়েছে, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে কষাচ্ছিল আমার নানু। তো নানুকে আমি একটু হেল্প করতেছিলাম, তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। দেখেন কালারটা বাদামি বাদামি হচ্ছে। আর এগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে উঠে যাবে তারপর মুরগিটা দেবে। মুরগিটা আমরা আগের দিন রাত্রে ভেজে রেখে দিয়েছিলাম, কারণ চুলায় থাকে না গ্যাস, তার কারণে। নানুকে আমি একটু হেল্প করতেছিলাম। এখানে আবার টমেটো কেচাপ যাবে, টক দই যাবে, গুঁড়া দুধ যাবে এইটার মধ্যে, এই মশলাটার মধ্যে। তো আজকে অনেক মেহমান আসবে, তার কারণে এখানে অনেকগুলো রোস্ট রান্না করছে পাতিলে, অন্য সময় ফ্রাই প্যানে রান্না করে। তো এখানে একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছে কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। তো আমি আবার নানুকে বললাম একটু ফুড কালার দেন, তো আরও চেঞ্জ হবে, তো একটু ফুড কালারও দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন দেশি মুরগি, এগুলোকে ভেজে রেখে দেওয়া হয়েছে, সস দিয়ে দিল। দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে ঢেলে দেবে মুরগিটা, আমার নানু ঢেলে দিল সবটা। আমারও ভালো লাগে নানুর সাথে হেল্প করতে এই রান্নার ব্যাপারে, খুব ভালো লাগে। তো মুরগিটাকে ভালো করে কষাচ্ছে আগে মশলার সাথে। তো কষানো শেষ হয়েছে, এখন দুধটা ঢেলে দিচ্ছে। তো দুধটাকে বেশি বেশি পানি দিল না, মিডিয়াম অল্পই দিচ্ছে পানি। আবার টক দই ঢালবে, এই যে টক দইটা ঢেলে দিচ্ছে নানু আমার ভালো করে ফেটিয়ে। এখন এটাকে এটাকে বলক উঠবে, তার মধ্যে আবার কাঁচামরিচও দিয়ে দিচ্ছে, কিশমিশও দিয়ে দিচ্ছে এটার মধ্যে। তো এখন এটা কেওড়া জল, গোলাপ জল, ঘি, এই তিনোটা লাস্টের দিকে দিয়ে দিব, আর সাথে পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিব। তো এই যে এগুলো দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর অলমোস্ট এগুলো হয়ে গেছে। তো নানু বলে দিচ্ছিলো, আমি ঢেলে দিচ্ছিলাম এগুলো। এই তো হয়ে গেছে এটা। এখন পেঁয়াজে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে রেখে দেবো, ফ্লেভারটা একটু চেঞ্জ হওয়ার জন্য ভাপে রেখে দেবো।